বন্ধুগণ,
কি?
তোমরা উপস্থিত ধাঁধার উত্তর দিতে
হ্যাঁ। হ্যাঁ।
উপস্থিত তো?
হ্যাঁ, ইয়েস।
এবার যদি ধাঁধার উত্তর দিতে পারো তোমাদেরকে পুরীতে নিয়ে যাব।
হ্যাঁ। ফুচকা খাবা? পুরীতে? পুরীতে হবে না বাবা, পুরীতে তো পরে নিয়ে যাবো বলে অন্য ধাঁধা হবে, এটা অন্য কিছু দিতে হবে।
হ্যাঁ, এবার দিঘে নিয়ে গেছি এবার। আচ্ছা ঠিক আছে, যদি বলতে পারিস ঠিক আছে, আমি ক্লু দেবো না কিন্তু।
ঠিক আছে, তাই সোজা ধরবা তুমি কঠিন ধরবা।
হ্যাঁ তুমি, হ্যাঁ সোজাই ধরবো, সোজা একদম বুদ্ধির ধাঁধা তো, একটু বুদ্ধি খাটা।
ঠিক আছে,
তোরা তো বুদ্ধি বের করছিস না রে মাথা থেকে। এই বুদ্ধিই তো বের করতে পারছো না। হ্যাঁ
আমরা রিলসে শেয়ার।
আচ্ছা ঠিক আছে, এবার বলো।
এটা বুদ্ধির চেন খুললাম।
তিন অক্ষরের নাম সবার ঘরে থাকে,
কি তোমার
ঠিক আছে?
তিন অক্ষরের নাম,
কি বললাম বল?
তিন চুপ কর। তিন অক্ষরের নাম সবার ঘরে থাকে।
হ্যাঁ,
ও কি বলতে চাইছে বুঝে গেছি।
প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছে করে।
তিন, হ্যাঁ কি কি একবার বলো।
তিন অক্ষরের নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছে করে, আর মাঝের অক্ষর বাদ দিলে বাজে সুরে সুরে।
হ্যাঁ, বাসি,
বলো তিন
প্রসাদ।
নোকালি প্রসাদ।
বল।
তিন অক্ষরের নাম।
হ্যাঁ, তিন অক্ষরের নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছে করে।
আমার ঠাম্মা ওখান দিয়ে শুনছে মনে হয়।
কি বললাম?
বলবো আমি বলবো। তিন অক্ষর থাকে, মা বাবা
প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছে করে। হ্যাঁ,
বলছে মা বাবা ছেলে।
এ হ্যাঁ,
প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছে করে কিন্তু।
মাছ মাছ। তিন অক্ষরের নাম সবার ঘরে থাকে। মাছ মাছ মাছ
হ্যাঁ,
তুই বল,
মাছ মাছ মাছ
তিন অক্ষরের নাম সবার ঘরে থাকে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছে করে, আর মাঝের অক্ষর বাদ দিলে বাজে সুরে সুরে।
মাছ। বিয়ে বাড়ি।
বলো, তিন অক্ষরের নাম থাকে সবার ঘরে, সবার ঘরে থাকে, আমাদের ঘরেও আছে।
মাছ।
থামো থামো, ভেবে নি।
ওষুধ।
হ্যাঁ, প্রথম অক্ষর বাদ দিলে, প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছে করে, আর মাঝের অক্ষর বাদ দিলে এটা বাজে সুরে সুরে।
ওষুধ। ও সরি, দাঁড়াও ভুলে গেছি।
বলো বলো।
নুন নুন নুন।
হ্যাঁ, খেতে ইচ্ছে করে।
কত কি কত
বলো বলো, পিকুর পাশে আছে।
প্রথম অক্ষর বাদ দিলে খেতে ইচ্ছা করে।
হ্যাঁ, একটা ক্লু দিয়েই দিয়েছি, কিন্তু কেউ শুনতে পারিনি।
কি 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 বলো বলো বলো।
ব্যাগ বলবো, আমি বলবো, আমি বলি,
ব্যাগ ব্যাগ।
বল কি?
বুঝতে পেরে গেছি। বিছানা, বেড।
হ্যাঁ, বিছানা।
কি করে বলবো?
হ্যাঁ, বিছানা, হ্যাঁ
বলবো
হ্যাঁ, বুঝিয়ে দে।
বিছানা।
বিছানা, বিটা বাদ দিলে ছানা, আর ছটা দিলে বিনা। আমি এইখানে ভাবছি নিশ্চয়ই বসে বসে প্রশ্নটা বানালো, নিশ্চয়ই এখান থেকেই হবে না। বিছানা, বেড,
কি?
Yes yes yes. Bed বলে দিয়েছে।
হাই ফাই।
বেড
হ্যাঁ, বেড,
মানে বিছানা।
বেড মানে বিছানা,
হ্যাঁ, বিছানা বলতে হবে।
শুরে শুরে
বিছানা,
হ্যাঁ, তাহলে সঠিক উত্তর,
তোমার দাদাটা বলে দিয়েছো তো।
বিছানা,
এই সঠিক উত্তর
বিছানা।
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 বিছানা। বাহ।